আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল আলিয়্যিল আযীম, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান উখতুসসা বিল খুলুকিল আযীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আতবাইহি ওয়া আশিয়াইহি ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, ছারছিনা দরবার শরীফ কর্তৃক পরিচালিত দারুস্সুন্নাত ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুধী দর্শক শ্রোতা, আজকের আলোচ্য বিষয় পশ্চিম আকাশে লাল আভা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর রক্তের চিহ্ন, কথাটি কতটুকু সত্য? আমরা ইতিমধ্যে আরবি বছরের প্রথম মাস মুহাররম মাসে অবস্থান করছি। মুহাররম মাসের দশম তারিখ আশুরা নামে খ্যাত। পৃথিবীর সূচনা লগ্ন হতে আবহমান কালে যুগ পরিক্রমায় এ দিনে সংঘটিত হয়েছে বহু ঐতিহাসিক স্মরণীয় ঘটনা। দিনটি সমভাবে মুসলমান ও আহলে কিতাব তথা ইহুদি ও খ্রিস্টান সকলের নিকট পবিত্র ও মহিমান্বিত। পূর্বযুগে আশুরার রোজা ফরজ ছিল। মাহে রমজানের রোজার বিধান আসায় আশুরার রোজা নফল হয়ে গেছে। সর্বশেষ কেয়ামত সংঘটিত হবার দিনটিও হবে ইয়াউমে আশুরা। সত্য ন্যায়ের ঝান্ডাবাহী সম্প্রদায়ের জন্য আশুরার দিবসটি বরাবরই আনন্দের হলেও একষট্টি হিজরি সনের আশুরার দিনটি ছিল বড়ই ব্যথাতুর, লজ্জার, ঘৃণার, ক্রোধের, কান্নার ও অপমানের। এদিনে পাপিষ্ঠ ইয়াজিদ ইয়াজিদের সেনাবাহিনীর হাতে নির্মমভাবে শাহাদাত বরণ করেন নবী দৌহিত্র ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু সহ তার সঙ্গীয় বাহাত্তর জন যুগশ্রেষ্ঠ মহামনীষীগণ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় নাতি এবং আহলে বায়াতের অন্যতম সদস্য। আহলে বায়াতকে ভালোবাসা, তাদেরকে সহায়তা করা, তাদের বিপদে এগিয়ে আসা, তাদের প্রতি কোনো প্রকার কুধারণা পোষণ না করা মুসলমানদের ইমানের অঙ্গ। আল্লাহ পাক বলেন, কুল্লা আসআলুকুম আলাইহি আজরা ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। অর্থ, হে নবী, আপনি বলে দিন, আমি উহার বিনিময়ে শুধুমাত্র আমার নিকটাত্মীয়ের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ব্যতীত অন্য কিছু চাই না। হযরত যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু আনহু বর্ণিত একটি হাদিসে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদের মাঝে দুটি ভারী জিনিস রেখে গেলাম। প্রথমটি হলো আল্লাহর কিতাব, অতঃপর তিনি উহা উহার প্রতি উৎসাহ দিলেন। আর দ্বিতীয়টি হলো আমার আহলে বায়েত। আল্লাহর আল্লাহ পাক তাদের বিষয়ে তোমাদিগকে উপদেশ দিয়েছেন। অপর এক হাদিসে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, ওই সত্তার শপথ যার কুদরতি হাতে আমার প্রাণ, অবশ্যই হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা আমার নিকট আমার নিজের আত্মীয়তা রক্ষা করার চেয়ে অধিক প্রিয়। নবী পরিবারের প্রতি কিভাবে সম্পর্ক রক্ষা করা যাবে তার বিশদ বর্ণনা দিয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, তোমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার আহলে বায়েতের মধ্যে প্রত্যক্ষ করবে প্রত্যক্ষ করো, অর্থাৎ তাদের হেফাজত করো, তাদেরকে কষ্ট দিও না এবং তাদের প্রতি কোনো প্রকার মন্দ আচরণ করো না। এ সকল দিক নির্দেশনার প্রেক্ষিতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু ও তার পরিবারবর্গ সর্বোচ্চ সম্মান, সহানুভূতি, সহযোগিতা, বিনম্র ব্যবহার ও স্বাধীনভাবে নিজ সিদ্ধান্ত নেয়ার অধিকারী ছিলেন। কিন্তু পাপিষ্ঠ ইয়াজিদ বাহিনীর সৈন্যরা কোনো কিছু তোয়াক্কা না করে ইতিহাসের জঘন্যতম হত্যাকাণ্ড সংঘটিত করে। আর এ সময়ে ইমানের জোশে বলিয়ান ব্যক্তিবর্গ জানতে না পারা অথবা প্রাণ ভয়ে ইমামের সহায়তায় এগিয়ে আসতে না পেরে অনুশোচনার আগুনে দগ্ধ হতে থাকে। এমনকি উক্ত অসমযুদ্ধে ইয়াজিদের পক্ষে অংশগ্রহণকারী সৈন্যদের মধ্যে মধ্য থেকেও একদল লোক তওবা করে ইয়াজিদের তখ্ত তাউস ধ্বংসের ব্রতী নিয়ে ময়দানে নেমে এসেছিল। ইমামের শোকে মুহ্যমান মুসলিম কবি সাহিত্যিকগণও তাদের গানে, কবিতায়, লিখনিতে ও উপমায় কারবালার এ বিয়োগান্ত ঘটনাকে বিভিন্নভাবে চিত্রিত করেন, যা এখনও ভাষা ও অঞ্চলের প্রভাব ছাড়িয়ে বিশ্বময় রচিত হয়ে চলেছে রচিত হয়ে চলেছে কারবালার শোকগাথা। আমাদের জাতীয় কবি নজরুল ইসলাম যথার্থই গেয়েছেন, নীল সিয়া আসমান লালে লাল দুনিয়া, আম্মা গোলাল তেরি খুন কি এখনিয়া।
কবি তার কল্পনার জগতে বিচরণ করে চরম অবিশ্বাস্য কথাকেও বাস্তব ও দৃশ্যমান রূপ দিতে সক্ষম হন। এমনই হয়তো কোনো কবি সাহিত্যিক কারবালা দিবসের গোধূলি লগ্নে পশ্চিম আকাশের অস্তগামী সূর্যের আলোকচ্ছটা, যা আকাশের গাত্রে লাল আভা রূপে দৃশ্যমান ছিল, তাকে হয়তো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের পবিত্র লহু বলে উল্লেখ করে করে থাকবেন, যা যা ক্রমান্বয়ে লোকমুখে বিশেষ করে শিয়া সম্প্রদায়ের মাঝে নতুন অলীক আকীদা রূপে প্রতিভাত হয়ে থাকবে। মূলত পশ্চিম দিগন্তে ইমামের রক্তের চিহ্ন কথাটি কথাটির কোনো বাস্তবতা নেই। আর এটা কিভাবে সম্ভব? কেননা সারা বিশ্বে তো একই সময়ে সূর্য অস্ত যায় না। আমরা আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের আকীদা মোতাবেক কোনো প্রকার বাড়াবাড়ি ও অতিরঞ্জিত ব্যতীত আহলে বায়াতের আহলে বায়াতকে আকুণ্ঠভাবে মহব্বত করি। আশুরা কারবালা দিবসে আমরা শহীদান শহীদদের স্মরণ করে তাদের আদর্শে উজ্জীবিত হবার দীক্ষা গ্রহণ করি। শিয়াদের মতো তাজিয়া মিছিলে হায় হোসেন হায় হোসেন করে বুক চাপড়িয়ে জামা ছিঁড়ে বেলেট দিয়ে শরীর হতে রক্ত বের করে পিপাসায় ছাতি ফেটে যাবার অভিনয় করে মানুষের মনোযোগ আকর্ষণ করার কোনো যৌক্তিকতা নেই। বরং এ দিবসে অবশ্যই রোজা পালন করতে হবে, কেননা এ দিনে রোজা পালন করা মোস্তাহাব এবং এতে বিগত এক বৎসরের সগীরা গুনাহ মাফ হবার ঘোষণা এসেছে। আর কারবালা প্রসঙ্গে অবশ্যই আমরা যুগে যুগে এজিদের উত্থানকে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর মতো সর্বশক্তি দিয়ে প্রতিহত করতে সচেষ্ট হব। মুসলিম ভাগ্য আকাশে কারবালা দিবস লোমহর্ষক, তাতে সন্দেহ নেই। তবে যুগে যুগে মুসলিম জাতির জনপদগুলোতে প্রতিনিয়ত হাজারো কারবালা যে সংঘটিত হচ্ছে তার হিসাব কে রাখে? তাই কবির সুরে সুর মিলিয়ে বলতে হয়, ফিরে এলো আজ মুহররম মাহিনা, ত্যাগ চাই মরসিয়া ক্রন্দন চাহিনা।